সত্যিকারের অর্থেই আমাদের কিন্তু আকাবিররা রাজনীতি করেছেন না করেননি? আল্লামা আব্দুল্লাহিল কাফি আল কুরাইশি ইন্ডিপেন্ডেন্ট পার্টির নেতা ছিলেন, কৃষক প্রজা পার্টির নেতা ছিলেন, খেলাফত আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এই ভূমিতেই। শুধু তাই না, আমরা যাকে নিয়ে গর্ব করি উপমহাদেশে এহসান এলাহি জহির 95টি মামলা খেয়েছেন এই রাজনীতি করার জন্য। 1977 সালে তাহরিক ইস্তেকলাল পার্টি করে এই উপমহাদেশকে জানিয়ে দিয়েছিল আহলে হাদিসরা কতটা দুর্দান্ত রাজনীতি করতে পারে। শুধু তাই না, এই মৌলানা আকরম খাঁ, যার নেতৃত্বে এই মানচিত্র এসেছিল, যার নামে এখানে হলও আছে, সেটাও আমাদের একজন কি পূর্বপুরুষ। শুধু তাই নয়, অবিভক্ত ভারতের নেতা মৌলানা আবুল কালাম আজাদ, তিনিও কিন্তু চমৎকারভাবে রাজনীতি কিভাবে করেন সেটিও দেখিয়ে দিয়েছেন। সর্বশেষ আরো বহু নিদর্শন আছে বলবেন, কিন্তু আমি আরেকটা বার বলে যাই মৌলানা বাকির কথা। সবাই বলে যে আমরা যেতে পারবো কি যেতে পারবো না। 1946 সালে যখন নির্বাচন হয়, হোসেন শহীদ সোহরাওয়ার্দী যখন মন্ত্রিসভা গঠন করেন, সেই সরকার গঠন করেন, সেটার পার্লামেন্ট মেম্বার ছিলেন আমাদের আকাবির মাওলানা আল্লামা আব্দুল্লাহিল বাকি। আলহামদুলিল্লাহ। আমরা আসলে বুঝতে চাই না, বিভিন্ন ফতোয়া মানে আমরা জর্জরিত হই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।